আচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। সো ফাইনালি হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এক্সাম 3 যে ফাইনাল রেজাল্টটা আছে সেটা আমরা নিয়ে চলে এসেছি। এই পর্যায়ে পারফরমেন্সটা আসলে অনেক কম ছিল, সো আমরা একদম খুঁটে খুঁটে ট্রাই করবো কারেকশন করে দেওয়ার প্রত্যেকটা স্টুডেন্টকে। পোর্ট্রেট, এটা খুব ইন্টারেস্টিং একটা পোর্ট্রেট। আপনারা যদি দেখেন ফ্রন্ট ভিউতে ওভারঅল স্পেসে ফেসটা খুব ক্লিয়ার প্রকাশ পাচ্ছে, body ratio, shape, dimension overall সব কিছু ধরে আমাদের আগাইতে হবে। আর যারা শেষ মুহূর্তে চাচ্ছেন প্র্যাকটিস প্রিপারেশন নিতে সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। তো চলুন আমরা দেখে আসি আজকের এই ওভারঅল রিভিউটা আসলে কেমন হতে যাচ্ছে।
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং ক্লাস পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আমাদের সাকসেস স্টোরি অলমোস্ট অনগোয়িং রয়েছে। সবার আগে হচ্ছে আমরা তুষারের ড্রয়িং দেখতে পাচ্ছি। তুষারের আঁকাটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট রয়েছে। ওনার ওভারঅল যে পোর্ট্রেটের গাঠনিক ব্যাপার ছিল সব কিছু কিন্তু খুব ক্লিয়ার প্রকাশ পাচ্ছে। ইভেন বিভিন্ন যে শেপগুলো আছে, যদি ইনকেস পোর্ট্রেট চলে আসে আপনারা কিন্তু এভাবে আঁকাইতে হবে। একটা নাকের, চোখের, ঠোঁট, ওভারঅল যে শেপ বা গঠন আছে সবগুলো কিন্তু খুব ক্লিয়ার। ইভেন উনি প্রত্যেকটা মাসেলসের যে ভেতরের অংশগুলো আছে ওগুলো জায়গা বেশ গুছিয়ে আগানোর চেষ্টা করেছে। আমি জাস্ট বলবো যে চোয়ালের যে অংশটা আছে ওইটাকে আর একটু কারেকশন করতে, আর আমাদের যে গাল আছে, গালের যে দুই সাইড আছে ওটা কম বেশি লাগতেছে বোথ সাইডে, সো ওইগুলো একটু কারেকশন করেন। গলা ওভারঅল ঠিকঠাক আছে, আর একটু গলায় ডার্কনেস বা একটু লাইনের ভ্যারিয়েশন আনলে ভালো লাগতো। যাক, ওভারঅল আপনি পেয়ে যাচ্ছেন, যেহেতু আপনার 65 মিনিট আপনি আঁকছেন, আপনি টোটাল পেয়ে যাচ্ছেন এখানে 100-তে 70। খুবই ভালো মানের একটা ড্রয়িং, লাইন আর প্রপোর্শন বেশ ইন্টারেস্টিং ছিল আর খুবই রেশিও ওয়েল মেনটেন্স ওয়েতে আঁকানো হয়েছে। আমরা অলমোস্ট লাইক লাইভে আসতেছি, আমাদের সাকসেস স্টোরি আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা যারা আমাদের সাথে কানেক্টেড আছেন তারা জানেন ব্যাপারগুলো, সো আপনারা অবশ্যই দেরি না করে আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। তো আমরা একটা রেফারেন্স ড্রয়িং দেখতে পাচ্ছি, সুবর্ণা আঁকছেন। আপনি ফেসটা দেখেন, ফেসটা কিন্তু অনেকটা বেঁকে গেছে বামে আপনার ড্রয়িংয়ে, সো এগুলো কারেকশন করেন। লাইনটা ঠিকঠাক আছে বাট লাইনটা অনেকটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এখানে আপনি যদি আরও ওভারল্যাপ সার্কেল অ্যাড করে ড্রয়িংটাকে আঁকতেন জিনিসটা আরও ভালো লাগতো। এই যে ড্রয়িংটা আপনি আঁকছেন এর পেছনের যে পাটা আছে, এই পেছনের পাটা খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, so you have to add পেছনের সাইডে যে পাটা আছে ওই অংশটা। আচ্ছা, ওভারঅল স্পেসে আমি আপনাকে এখানে 100-তে 55 দিব। আমরা বেশ কিছু ড্রয়িং দেখতে পাচ্ছি, তার ভিতরে জান্নাতের ড্রয়িং আছে, উনি এটা রেফারেন্স দেখে আঁকছেন আর কি। সো ট্রাই করবেন যে রেফারেন্স দেখে আঁকা ঠিক আছে, কিন্তু যখন আপনি আঁকছেন সাইড বাই সাইড মিলানো যে প্রত্যেকটা পার্টসগুলো ঠিক আছে কিনা, এর জন্য আপনি আমাদের যে তিনটে স্পেসিফিক টেকনিকটা আমরা ডিসকাশন করেছি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে, সেগুলো জায়গায় একটু ভালোভাবে দেখে আসেন, হোপফুলি আপনি অনেক ভালো বুঝতে পারবেন ব্যাপারগুলো। আপনার ফেস গলার অংশটা আরও চেঞ্জ করা দরকার ছিল, ডাইনামিক হওয়া দরকার ছিল, যেখানে আমরা সরাসরি অনেক গ্যাপ দেখতে পাচ্ছি। এই পার্সপেক্টিভের ভুল আছে, বেশ কিছু প্রপোর্শনাল মিস্টেক আছে, এগুলো কারেকশন করেন। আপনি পাচ্ছেন এখানে 100-তে 40।
আমরা এখানে জান্নাতের একটা পোর্ট্রেট দেখতে পাচ্ছি। চোখের সাইজটা অনেক বড় হয়ে গেছে। চোখের সাইজ জেনারেলি এত বড় হয় না, এটাকে আরও ছোটো করতে হবে। টোটাল মাপের ভেতর নিয়ে আঁকতে হবে যেন টোটাল ফিগারের যে শেপ বা গঠনগুলো আছে সেগুলো একটা রিয়েল লাইফ অ্যাস্থেটিক যে ব্যাপারটা আছে সেরকম যেন টাচ করে। আর যদি আপনি আমাদের সাথে কানেক্টেড থাকেন, ভালোভাবে প্র্যাকটিস করেন, এখনও যদিও আমাদের পোর্ট্রেটের ক্লাস শেষ হয়নি, আর কানেক্টেড যদি না থাকেন দেন ট্রাই করেন যে প্রপারলি প্র্যাকটিস করা বাসায় থেকে আর সিমেট্রিটা মেনটেন করা। চুল ওভারঅল শেপ আমি অনেক, অনেক বেশি অতিরিক্ত কালো করে ফেলছেন, যেগুলো জায়গায় আসলে স্কেচিং টাইপের ব্যাপারটা দরকার ছিল না, অনেক জায়গায় ওরকম দেখা যাচ্ছে, ঘষা টাইপও মনে হচ্ছে অনেক জায়গায়, ওগুলো অ্যাভয়েড করেন। যা আঁকতেছেন লাইনে আঁকা ট্রাই করেন। আপনি এখানে পাচ্ছেন 100-তে 37। আমরা সুবর্ণা ড্রয়িং দেখতে পাচ্ছি। সুবর্ণা যে ড্রয়িংটা আঁকছেন ওই ড্রয়িং আমি রেফারেন্স পরবর্তী দেখেছি, লাইনগুলো অনেকটা ছাড়া ছাড়া হয়ে গেছে। লাইন আপনি সফট লাইন ইউজ করছেন, বাট লাস্টে যে প্রমিনেন্ট যে লাইনগুলো দিয়েছেন সেটা অনেকটা হার্ড হয়ে গেছে। এটা রিয়েল লাইফ ঘোড়া লাগতেছে না, এটা কাঠের ঘোড়ার মতো লাগতেছে। কারণ কাঠের ঘোড়া এরকম একটা ফিল দেখা যায়। So you have to add some more details and smoothness, যেটা আপনার ড্রয়িংটাকে আরও ভ্যালু অ্যাড করবে। আপনি হচ্ছে গলার শেপটা চেঞ্জ করেন, গলাটা অনেক বেশি পরিমাণ পাতলা লম্বাটে লাগছে, এটা একটু চওড়া বেশি হবে গলাটা। ফেসের পার্টটা আর একটু কাজ করতে হবে। গতিটা বেশ ভালো, ইন্টারেস্টিং আছে অনেক কিছু জায়গা, বাট প্রপোর্শনাল কিছু মিস্টেক আছে, ওগুলো কারেকশন করেন। আপনি এখানে পাচ্ছেন টোটাল 100-তে 58। আমরা এখানে এটা হচ্ছে কেয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। আঁকানোর সময় আগে ভাবতে হবে যে আসলে আমি কীভাবে আঁকাবেন, আপনি ওর ওভারঅল অবস্থাটা আসলে কেমন হবে, টোটাল ড্রয়িংয়ের শেপ গঠনগুলো আসলে কীভাবে উপস্থাপন করা যেতে পারে। একটা ড্রয়িং খালি আঁকালেই হবে না, অনেক কিছু ওর সাথে বিচার বিশ্লেষণ করতে হবে। এরকম এর ভেতরে কোনো স্যাটিসফাইং ব্যাপার নাই যে আপনি জীবনের প্রথম পোর্ট্রেট আঁকছেন বা জীবনের প্রথম এটা আঁকছেন। আপনি ট্রাই করেন একটু বেশি বেশি করে প্র্যাকটিস করা, if you are sincere about your study. আপনাকে যেই ক্লাসের হোমওয়ার্ক দেওয়া, ক্লাসে যে টাস্ক দেওয়া হয়েছে বা ক্লাসে আপনাকে যে সরাসরি বিভিন্ন ধরনের ড্রয়িং দেওয়া হয়েছে, আপনারা ওইটা প্র্যাকটিস করেন, এগুলো প্র্যাকটিস করেন না, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ ড্রয়িং না। এখানে কেমন হয়েছে ড্রয়িং, এটা আসলে আপনার লাইনটা খুবই হার্ড, লাইনটা আরও চেঞ্জেস আনতে হবে, লাইনের কোনো স্মুথনেস নাই, সফটনেস নাই, প্রপোর্শনাল কিছু ঝামেলা রয়েছে, আরও চেঞ্জ করে, এটা আমি কোনো স্কোর দিব না আপনাকে। আমরা এখানে অনিন্দিতা ড্রয়িং দেখতে পাচ্ছি, চেষ্টা করেছে অনিন্দিতা বেশ গুছিয়ে আঁকানোর জন্য, কিন্তু পায়ের শেপটা অনেক বেশি পরিমাণে লম্বা হয়ে গেছে। বডিটা একটা ভার থাকে, ভারটা হলে পায়ের শেপটা কম বোঝা যায়, কারণ মাসেলসটা অনেক বেশি থাকে, বিশেষ করে ষাঁড়ের ক্ষেত্রে। গলাটা আরেকটু ছেড়ে বের হয়ে আসতো, লাইনগুলো অনেক বোল্ড হয়ে গেছে, আর একটু স্মুথ আর শার্প লাইন এখানে উপস্থাপন করেন, হালকা করে লাইনগুলো দিতে হবে। এই যে পেন্সিলের কোনো ছাপ দেখা যাচ্ছে না, পুরো ব্ল্যাঙ্ক একটা ড্রয়িং ভেতরের অংশগুলো। এখানে মিস্টেক্সগুলো খুবই ক্লিয়ার।
প্রপোর্শনাল মিস্টেক, পার্সপেক্টিভ অ্যাভারেজ, লাইনের অবস্থা অ্যাভারেজ, কম্পোজিশনাল ঝামেলা একটু আছে, ওগুলো চেঞ্জ করতে হবে। আর ওভারঅল আপনি এখানে পাচ্ছেন 60, এই 100-এ 45। আমরা লায়াবা ড্রয়িং দেখতে পাচ্ছি। লায়াবা বেশ গুছিয়ে আঁকানোর চেষ্টা করেছেন, কিন্তু তারপরও হচ্ছে ঠোঁট আর চুলে যে আপনি যে কালার টাইপের করেছেন ওটাকে ওইভাবে করা যাবে না, ওটাকে লাইনে উপস্থাপন করতে হবে। নিয়মটা হচ্ছে হালকা করে প্রথমে আপনি এইচবি পেন্সিল যে লাইনগুলো আঁকতেছেন সেই লাইনগুলোর থ্রুতে ব্যাপারগুলোকে রাখা, দেন পরবর্তীতে কিছু কিছু জায়গায় একটু ডার্ক লাইন নিয়ে হাইলাইট করে দেওয়া। এভাবে হচ্ছে ডাইমেনশনটা খুবই ক্লিয়ার আসতে পারে। অলরাইট, সো আপনি এগুলো জায়গায় একটু বেশি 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 করে প্র্যাকটিস করেন, ট্রাই করেন যে আরও কীভাবে ইমপ্রুভ আনা যেতে পারে। সো এখানে আপনি পাচ্ছেন টোটাল 100-তে 40। আমরা এখানে লায়াবার ড্রয়িং দেখতে পাচ্ছি। গরুর ড্রয়িংটা হচ্ছিল বেশ গুছিয়ে হচ্ছিল, বাট পায়ের শেপটা আরও চেঞ্জ করতে হবে, শুধু আঁকালে হবে না। আপনি এখানে পাচ্ছেন 100-তে 43। নেক্সট আমি এখানে নিশাদের পোর্ট্রেট দেখতে পাচ্ছি। যখন আঁকতেছেন একটা বয়সের ছাপ আছে, ওইটাকে উপস্থাপন করতে হবে, শুধু আঁকালেই হবে না। তো টোটাল ফেসের দুইটা পার্ট মিলেনি খুব ভালোভাবে, আপনি অনেকটা বেশি ভরাট করে দিচ্ছেন ঘষে ঘষে, এটা ঘষা যাবে না, এটা লাইনের খেলা, লাইনের পরীক্ষা। So you have to add some more lines, ঠিক আছে? আপনি এখানে পাচ্ছেন 40। এবার হচ্ছে আমরা কিছু আদার্স পোস্ট দেখে আসি। এখানে হচ্ছে আমরা প্লাবন বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। প্লাবনের আকার ধরাটা ভালো ছিল, বাট আপনি যে ভুলটা করছেন যে আপনার লাইনটা অনেকটা ছাড়া ছাড়া অনেকটা রাফ হয়ে গেছে, এগুলা স্মুথ করতে হবে। আর প্রপোর্শনাল ঝামেলা একটু আছে, তারপরও অ্যাকসেপ্টেবল, কিন্তু কম্পোজিশনাল মিস্টেক, পার্সপেক্টিভের মিস্টেক দেখা যাচ্ছে। শুধু আঁকালে হবে না, ভেতরে কিছু ডিটেলস অ্যাড করতে হবে টোটাল বডির ফিগারের। তো এটাতে আপনি পাচ্ছেন 100-তে 45। আপনারা যারা এখনও আমাদের সাথে কানেক্টেড হননি তারা ট্রাই করেন কানেক্টেড হয়ে যাওয়ার, কারণ এটা আপনাদের জন্য দারুণ সিগনিফিকেন্ট ব্যাপার হবে আর আপনি অনেক ভালোভাবে শিখতে পারবেন। সো ট্রাই করেন বিষয়টা কীভাবে বেটার ওয়েতে উপস্থাপন করা যেতে পারে। আমরা এখানে বেশ কিছু ইন্টারেস্টিং ড্রয়িং দেখতে পাচ্ছি। আমরা এখানে সাব্বির হোসেনের ড্রয়িং দেখতে পাচ্ছি। সাব্বিরের উচিত হবে এত বোল্ড লাইন ইউজ করা যাবে না, প্রপোর্শনাল মিস্টেক্সটা কম আছে, আপনি কম্পোজিশন আর একটু কাজ করেন আর লাইনে ফেসে টোটাল ডিটেলসটা অ্যাড করেন। এখানে আমি কোনো স্কোর দিব না আপনাকে। আমরা এখানে জান্নাতুল ফেরদৌসের ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি যে ছাগলটা আঁকছেন এরকম কিন্তু ছাগল মেইন এক্সামে আসার মতো একটা ব্যাপার হতে পারে। সো এখানে যে কাজটা করতে হবে, আপনি যখন ছাগলটা আঁকতেছেন তখন ছাগলের বিভিন্ন ইনডেপথ যে পার্টগুলো আছে, যেমন বডির সাথে যখন পায়ের শেপটা অ্যাড হচ্ছে তখন ওইখানে কিছু ডিটেলস ধরা, ফেসটা একটু কাজ করা, অনেক বোল্ড হয়ে গেছে বাট আপনার আঁকানোটা ঠিক আছে, কম্পোজিশন প্রপোর্শনাল মিস্টেক কম যাচ্ছে। সো আমি আপনাকে এখানে দিব হচ্ছে 54।
আর একটু বেটার করেন, দেন আরও ভালো হবে। আপনি অনেক রাইট লাইনে আছেন, রাইট ওয়েতে আছেন, সরি not line. বুনন আমরা দেখতে পাচ্ছি, বুননের আঁকাটা, বুননের যে আঁকাটা আছে এখানে পায়ের শেপটা অনেক বেশি পরিমাণে বড় হয়ে গেছে, ট্রাক্টর টাইপের লাগতেছে। সো বডি পার্টটা ভারী হবে, বডি পার্টটা বড় হবে, আর পায়ের শেপটা আর একটু ছোটো দেখা যাবে পার্সপেক্টিভ আর কম্পোজিশনাল ব্যাপারের কারণে। এখানে হচ্ছে আপনার লাইনের অবস্থা অ্যাভারেজ, আপনি এখানে পাচ্ছেন 55। আমরা এখানে মিথি ড্রয়িং দেখতে পাচ্ছি, সাবিহা মিথি বেশ গুছিয়ে আঁকছেন, ওনার এই পোর্ট্রেটটাও বেশ ইন্টারেস্টিং হয়েছে। আমি এখানে ওনাকে স্কোর দিব হচ্ছে 65, কিন্তু এর পেছনে দেওয়ার কারণ আছে, কারণ ওনার লাইন ওভারঅল যে প্রেজেন্টেশন আছে ডাইমেনশনটা খুব ক্লিয়ার প্রকাশ পাচ্ছে, আর ইভেন পোর্ট্রেটের ভেতর যে বয়সের ব্যাপারটা আছে সেটাও আমরা খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। সো এভাবে আপনারা ট্রাই করতে পারেন, বাট ঘষাঘষি করবেন না, এক্সট্রা লাইন এড করবেন, কিন্তু ওইটাকে যেন লাইন মনে হয়। সানজিদা চৌধুরীর ড্রয়িং দেখতে পাচ্ছি, অনেক হার্ড হয়ে গেছে লাইনগুলা, আর এভাবে আঁকানো যাবে না। আপনি ট্রাই করেন যেটা হাফ শিট কার্টিসে আঁকানোর জন্যে। এখানে আপনি পাচ্ছেন 45। প্রপোর্শন চেক দিতে হবে, কম্পোজিশনের মিস্টেক আছে, পার্সপেক্টিভটা আর একটু বেটার করতে হবে, আর রেশিও ভালো নাই, রেশিও অংশটা আর একটু বেটার করেন। সেম ব্যাপার। দেন উনি আর কি এটা ফাইনাল আঁকছেন, এটাও উনি 45ই পাচ্ছেন, কারণ ফেসে আর একটু কাজ করা উচিত ছিল। আর যখন আপনার বাম পাটা উপরে, পিছনের বাম পাটা যখন উপরে উঠে যাচ্ছে তখন ওই বাম পায়ের একটা ব্যাপার রাখা লাগবে। এখানে আমরা যে ডান পা, সামনের ডান পা আর বাম পা দেখতেছি তার সাথে কোনো মিল নাই, কিন্তু আপনি যদি মেইন ফিগার দেখেন ওইখান থেকে একটা মিল পাওয়া যায়। তো এটা অনেকটা ইমব্যালেন্স হয়ে গেছে, এটাই হচ্ছে তার প্রুফ। সো এই জায়গাটা ঠিক করতে হবে, লাইনের ব্যবহারটা আর একটু বাড়িয়ে দিন, প্রপোর্শনটা আরও চেঞ্জ করতে হবে, পার্সপেক্টিভ আর কম্পোজিশন অ্যাভারেজ। সো এই হচ্ছে আমাদের ওভারঅল একটা রিভিউ। আশা করি সবাই খুব ক্লিয়ার পেয়েছেন ধারণা যে আসলে কার কি ড্রয়িং যাচ্ছে। আমাদের সাকসেস স্টোরি আপনারা অলরেডি দেখতে পাবেন আমাদের কমিউনিটিতে গেলে, আমাদের সরাসরি হচ্ছে চ্যানেলে গেলে, একই সাথে হচ্ছে আমাদের এই সরাসরি পেজে গেলে, একই সাথে হচ্ছে আপনারা যদি চান সরাসরি আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। আমাদের অলরেডি একটা দারুণ ডিসকাউন্ট প্রাইসে কোর্স চলতেছে, আর যারা মোটামুটি অলরেডি কানেক্টেড আছেন তারা প্র্যাকটিস করতেছে। So Khulna university success story already out now, দেখে আসুন কারা কারা কী করলো। আমাদেরও এই যে রুটিনটা আছে আমরা রুটিন অনুযায়ী এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। সো আমাদের 7 মে পর্যন্ত কার্যক্রম ছিল, তারপর হয়তো আমরা কার্যক্রমটা আরও একটু এক্সপান্ড করবো। তো নেক্সট লাস্ট 10 ডেজ যারা প্র্যাকটিস করবেন বা 9 ডেজ প্র্যাকটিস করবেন তারা আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। আমাদের এখন ডেইলি রেগুলার ক্লাস হচ্ছে, হয়তো বা আরেকটা সেশন রিপিটেড ক্লাস আসবে, সো আপনারা নতুন করে সব ক্লাস পেয়ে যাবেন। সো দেরি না করে দেখা হচ্ছে সবার সাথে প্র্যাকটিস সেশনে, সবাই আমাদের সাথে যোগাযোগ করুন। আর thank you so much যারা আমাদের সাথে প্রিভিয়াসলি কানেক্টেড ছিলেন। আর সবার কাছে বিদায় নিব, শুভকামনা। সো আজকের বেস্ট ড্রয়িং হচ্ছে তুষারের ড্রয়িং। আরও বেটার করার ট্রাই করেন যেন 80+ স্কোর আপনি কাভার আপ করতে পারেন। শুভকামনা রইল সবাই ভালো থাকবেন।